আমরা দিলকুশা এলাকাটা দেখাবো যে আপনার এয়ারপোর্ট যখন অফিস ছুটি হবে তখন এছাড়া একটা ব্যস্তই থাকে, যেমন ফলের সমারোহটায় সবজি থেকে শুরু করে অন্যান্য জিনিস পাওয়া যায়। সকালবেলা থেকে শুরু করে অফিস যখন বন্ধ হবে তখন এখানে অন্য অন্য জিনিস পাওয়া যায়। দেখতে পাচ্ছেন দিলকুশা এলাকাটা। আর সাধারণ বীমা কর্পোরেশন থেকে শুরু করে বাংলাদেশের অনেকগুলো ব্যাংকই এখানে অবস্থিত। বিসিআইসি, প্রিমিয়াম ব্যাংক, সব ব্যাংকগুলো, রূপালী ব্যাংক, অগ্রণী ব্যাংক, বীমা উন্নয়ন কর্পোরেশন, সব। আর দেখেন যখন ছুটি হবে তখন এখানে অনেক ধরনের জিনিসপত্র পাওয়া যাবে। দেখতে পাচ্ছেন এখানে, দেখতে দেখেন আম থেকে শুরু করে ড্রাগন ফল, আপেল। এখন আমের সিজন তো আমের। এই জায়গাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এলাকা, আহ দিলকুশা কমার্শিয়াল এলাকা। এখানে যখন ছুটি হবে তখন এখানে আপনার একটা সময় সবজি থেকে শুরু করে ফল থেকে শুরু করে বিভিন্ন ধরনের জিনিসপত্র এখানে বসে। দেখেন এখানে আমের সিজন, আম, কলা, লেবু, আলি দশ টাকা আলি,
আলি বিশ দশ টাকা, কি কয় দশ টাকা আলি, পাঁচটা দশ টাকা রাখেন না ভাই,
দশ টাকা আলি, এখানে
খালি ষাট টাকা লন, এই খালি ষাট টাকা লন।
ষাট টাকা কেজি। এটা ড্রাগন ফল, ড্রাগন দেখছেন। এখানে হলো আপনার আনারস, আম, এই কাঁঠাল, কাঁঠালের বিচি, কাঁঠাল, কাঁঠালের বিচি, এই যে কাঁঠাল,
না, আপনি বলেন আমাকে, আমি তো বলছি ভাই।
এই যে জাম।
বিশ রাখেন, এক কেজি দেন।
এখানে দেখেন সবজি, বিভিন্ন ধরনের সবজি,
শসা লাও তিরিশ টাকা কেজি, পটল লাও তিরিশ টাকা করে।
শসা তিরিশ টাকা, পটল তিরিশ, পটল তিরিশ টাকা করে, সস্তাই। এখানে আম দেখছেন, আমের সমারোহ। এই দেখেন এখানে খাবারের জিনিস পাওয়া যায়।
ওটা কি ঝাল ঝাল হবে?
চানাচুর কত এগুলা?
প্যাকেট একশো আছে, পঞ্চাশ আছে, আড়াইশো পঞ্চাশ,
কত করে প্যাকেট? পঞ্চাশ,
আরে আড়াইশো পঞ্চাশ টাকা।
আড়াইশো জাল পঞ্চাশ। চাচা বসে আছে। চাচা ড্রাগন কত করে? ড্রাগন দেড়শো টাকা ড্রাগন, দেখতে পারেন দেড়শো টাকা ড্রাগন।
এখন বাবা দেড়শো টাকা তিরিশ দেখো।
ধন্যবাদ। আমের সমারোহ ষাট আশি টাকা কেজি আম।
লবণ দিয়ে খায়। খালি তাজা।
দেখেন সবজি, দেখেন দেখেন এই দেখেন সবজি, এই হলো দিলকুশা এলাকা। আমরা দিলকুশা এলাকাটা দেখা যাই, সাধারণ বিমা কর্পোরেশনটা দিলকুশা এলাকা। এখানে আপনার দেখছেন সবজি থেকে শুরু করে ফল থেকে শুরু করে বিভিন্ন ধরনের জিনিসপত্র এখানে পাওয়া যায়। হ্যাঁ, এখানে পাওয়া যায়। এটা হলো অত্যন্ত গুরুত্বপূর্ণ এলাকা, কমার্শিয়াল এলাকা দিলকুশা। এই জায়গার ভিতরে আপনার অনেক জিনিস পাওয়া যায়, যেহেতু এখানে সরকারি চাকরিজীবী আছে তারাই এগুলা সাধারণত নেই এখানে, এজন্য বিক্রি করে এখানে অনেক ধরনের জিনিস পাওয়া যায়।
হিমসাগর, হিমসাগর, হিমসাগর।
এটা হিমসাগর আম, মানে আমের সিজন। এই জায়গার ভিতরেই আপনার আহ মোটামুটি সস্তা দাম অনেক ধরনের জিনিসই পাওয়া যায়। সেটা ফলের সমারোহ, আবার সবজিরও সমারোহ থাকে। দেখতে পাচ্ছেন এই এলাকার ভিতরে বা রাস্তায় ফুটপাতে বিক্রি করে, আমরা রাস্তায় দেখাচ্ছি এখানে বিক্রি করে। এটা হলো, এই হলো আমাদের সামনে হলো মতিঝিল আলিকু বিল্ডিং, এটা হলো বঙ্গভবন, বঙ্গভবন। আর এই হলো দিলকুশা কমার্শিয়াল এলাকা, মতিঝিল দিলকুশা গুরুত্বপূর্ণ এলাকা থাকে এখানে। সামনে হলো মতিঝিল। তো এই এলাকার সামনে আপনার গুরুত্বপূর্ণ জিনিসগুলো এই যে সরকারি চাকরি করে তারাই এখান থেকে, বিশেষ করে অন্য অন্য মানুষ এখানে ক্রয় করে। ভালো থাকবেন, সাথে থাকবেন। নতুন নতুন কিছু নিয়ে আপনাদের সাথে হাজির হবো। সাথে থাকবেন, ধন্যবাদ।